ਵੇ ਕਮਲਿਆ, ਵੇ ਕਮਲਿਆ, ਵੇ ਕਮ।
Hello friend, good morning. আবারও আজকে চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে, চা খাওয়া দিয়ে। দেখো আজকে বা আলু ভাজা করছি, আলু ভাজাগুলো হয়ে গেছে, ছেলের স্কুল আছে। এই দেখো ভাত ছিল কালকের, গরম করে দিলাম। তারপরে দেখো কাকুদের বাড়িতে প্যান্ডেল করা হয়ে গেছে। তা আমি স্কুল থেকে দিয়ে এসে এক গাল ভাত খেয়ে নিলাম। খাবো না, জোর করে দিয়েছে। প্রায় এগারোটার মতন বাজে। দেখো মাছ রান্না করেছে, একটা তরকারি করেছে, ভাত করেছে, আর কি জানি করেছে। তারপরে আমি পুজো দিয়ে দিলাম স্নান টান করে। তারপরে আম কাকুর মেয়েদের সঙ্গে একটু সর্ষের ক্ষেতের দিকে আমরা গেছিলাম, ওরা ভিডিও করবে বলে, ফটোশ্যুট করবে বলে। আমি ওদের সাথে সাথে গেলাম। দেখো দেখো সামনে একটা গরু যাচ্ছে, গরুটারও ভিডিও তুললাম আমি। দেখো কত রকমের ফুল হয়েছে, ধনে ফুল, সর্ষের ফুল। তারপরে দেখো কাকু কাকু আমার ছেলেকে বকছে মনে হয় কাজের কাকিমা, তাই জন্য ভয়েসটা দিতে প্রবলেম হচ্ছে, ছেলে দুষ্টুমি করছে। দেখো সর্ষে খেতে থেকে কটা ধনে পাতা তুলেছিলাম, আর কাকুর মেয়ে কোথায় গেছিলো কোন বান্ধবীর বাড়ি, ওদিক থেকে আসলো, তাই ওর ভিডিও ওর ভিডিওটা তুললাম। দুপুরে বাড়ি এসে ভাত খেয়ে নিলাম। ভাত খেয়ে ছেলেকে আনতে যাব তাই। তারপর ঘরে বসে বসে দেখো পুকুরে একটা সাদা রঙের হাঁস, তাই কচুরিপানা খাচ্ছিল, তাই তার ভিডিওটা তুললাম আমি। সন্ধে হয়ে গেছে, চিড়ে ভাজা খেলাম মোগলাই চানাচুর দিয়ে, আর ওরা ক্যাডবেরি কিনে খেলো। তারপরে মেয়েকে পড়াতে এসছে, চা করে দিলাম ওই স্যারকে একটু। তারপরে দেখো রাত্রে ডিনার করে নিচ্ছি, পেঁয়াজি দিয়ে আর আলু আলু মাখা দিয়ে খেয়ে নিলাম। তো আজকে ভিডিওটা এই অবধি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
ਵੇ ਕਮਲਿਆ, ਵੇ ਕਮਲਿਆ, ਵੇ ਕਮਲਿਆ ਮੇਰੇ ਨਾਦਾਨ ਦਿਲ, ਵੇ ਕਮ।
আর আমাদের ভিডিওটাকে ফুল ওয়াচ করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আমাদের পাশে থেকো। আর তোমরাও ভালো থেকো।